শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আজকে আমরা মালবেরি গাছের দিকে যাব। প্রথমে যে গাছটার দিকে যাব ওর নাম অস্ট্রেলিয়ান ব্ল্যাক। দারুণ ফল হয়, ফলের সাইজটা খুব সুন্দর হয়। এটার অবস্থা দেখেন, সাইজটা কত মোটা, অসাধারণ একটা সাইজ। ধন্যবাদ সরার ভাইকে, সরার ভাই গিফট। যাই হোক, এটা সবসময় প্রুনিং করে থাকে এবং সবসময় ফলন নেই। আপনার ফল থাকা অবস্থায় কচি ডালও প্রুনিং করেছিলাম, তারপরে এই যে দেখেন কি পরিমাণ ফল আসছে। এবং এখন আবার তৃতীয়বারের জন্য আবার প্রুনিং করব এবং এই চোখগুলো ফাটবে, তাতেও ফল হবে। একসাথে প্রচুর ফল মিলে তারপর ঢেকে দিয়ে ওকে ফল খাবো। এবং প্রত্যেকটা ডাল একটা নির্দিষ্ট পরিমাণে কেটে দেব। দয়া মায়া ছেড়ে কাটতে হবে, কাটলেই ফল খাওয়া যাবে। এই ডালটা দেখছেন, ফল ছিল, পাখিতে খেয়ে ফেলছে। ও অনেক বড় লম্বা হয়েছে, আর এত বড় লম্বা করা যাবে না। এই এখন একটা দারুণ শেপ হবে এবং এই কুশিগুলো ফাটবে এবং প্রচুর পরিমাণে ফল বের হবে। তার আগে এটাকে আমাকে ঠিকমতো পানি দিতে হবে, আমাকে একটু খাবার দিতে হবে। আপনাকে একটু খাবার দেন আর একটু পানি দেন। খাবার হিসাবে আপনি অনেক কিছু দিতে পারেন, জৈব খাবার, রাসায়নিক খাবার দুটোই দিতে পারেন। সাথে অবশ্যই কম্পোস্ট দিবেন। আর জৈব খাবার আপনি যা মন চায় তাই দিতে পারেন। আর রাসায়নিক খাবার দিলে আপনার টিএসপি, পটাশ এই দুটো লাগবে, এই দুটো দেবেন। সাথে একটু ড্যাপ দিবেন যাতে ও সুন্দর করে মোটা মোটা কুশি বেরোয় এবং সুন্দর ফল হয়। এটার নাম হচ্ছে পাকিস্তানি লং। গাছটা সুন্দরভাবে সাজানো হয়েছে, এখন শুধু প্রুনিং বাকি। তবে ওর কয়েকদিন পরে ওর প্রুনিং করব, কারণ ওর ডাল আমার দরকার। ডালটি একটু বাতি হলে প্রুনিং করব, ওর ফলন পরে নেব। তবে ওকে পরিচর্যার কমতি নেই, ওকে খাওয়া ঠিকঠাক মতো খাবার ও পানি সব কিছু দেওয়া হয়, শুধু গায়ে হাত দেওয়া হয় না। ওর গায়ে হাত দেবো কয়েকদিন পরে। যাই হোক, চলেন আমরা যেগুলোর গায়ে হাত দেবো সেগুলোতে যাই। অলরেডি 2 দিন আগে দুটোর গায়ে হাত দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে হোয়াইট লং। এটার দুটো কাটিং বসাইছিলাম, একটা কাটিং বসাইছিলাম, হয়ে গেছে। আর দুদিন আগে ওকে প্রুনিং করা হয়েছে, ডালগুলো ফেলে দিছি কারণ ওগুলো সবুজ ডাল, ওগুলো তো হবে না। ওকে সাজাইতে পারলেই ওর থেকে বেশি বেশি ফলন পাবো এবং বেশি বেশি ডাল পাবো।
এই যে এটার অবস্থা দেখেন, এটা না ভিয়েতনামি লং, এটা হয়েছিল বাট টেকলো না, কারণ প্রথম অবস্থায় হয়তো ফলগুলো ঝরে যাবে গাছ পুরোপুরি শক্ত না হওয়া পর্যন্ত। তবে ওরে আবার প্রুনিং করতে হবে, গাছটা আরেকটু সাজাতে হবে, তাহলে হয়তো ওর থেকে ফল পাবো। চলেন দেখেন এই যে ডাল, এই চোখ দেখবেন, চোখগুলো বিশেষ করে কয়টা চোখ রাখবেন, এখান থেকে কয়টা ডাল বানাবেন, আপনার সর্বোচ্চ 2টা কি 3টা বানাতে পারেন, এর বেশি না। তার মানে এখান থেকে দেন, এগুলো কেটে দেন পাতাগুলো, এখানে দেন। এটা ছোট ডাল, চিকন ডাল, এটা 2টা রাখেন, এটা পুরোটাই কেটে দেন। ব্যাস হয়ে গেল, আর প্রুনিং হয়ে গেল। এখন ওকে একটু খাবার দিতে হবে। খাবার হিসাবে আপাতত আজকে দেব পটাশ এবং টিএসপি এবং একটু বোরন, তারপর দেব কম্পোস্ট মিশ্রিত মাটি, তারপর ফুল বের হইলে ওকে দেব খৈল ভেজানো পানি। তবে খাবার দিয়ে যে দেখছেন একটা ডাল লাগাইছিলাম, বেঁচে গেছে। অনেকে বলে এই গাছে ডাল হয় না, মালবেরি সব গাছে ডাল বানাইতে পারি, কিন্তু পরিচর্যার অভাবে মারা যায়। যেরকম এখন খাবার দেওয়া হবে, ওকে গোড়া খোঁচাতে হবে, ওর একটা প্রবলেম হয়ে যাবে। যাই হোক, মাটিগুলো অনেক ঝরঝরা থাকতে হবে, তাইলে আপনি এটা কয় ইঞ্চি টপ, এটা হচ্ছে 12 ইঞ্চি টপ। আপনি কতটুকু পরিমাণ পটাশ দিবেন, এক চামচের অর্ধেক, এক চিমটি, এক চিমটি, 3 আঙ্গুল এক চিমটি এনাফ। চারপাশে ঘুরিয়ে দিয়ে দেন। টিএসপি এক চামচ, এক চামচ হবে। বোরন আধা চামচ, চা চামচের আধা চামচেরও তো একটু কম। এবার দেব ওকে কম্পোস্ট মিশ্রিত মাটি।
তারপর দিব হালকা একটু পানি, ভিজিয়েও দিতে পারেন যাতে পানি আউটসাইডটা না পড়ে যায়, সেভাবে সেই পরিমাণ দেন যাতে মাটিটা ভেজে শুধু। এতটুকু পানিও নর্মালি খেয়ে ফেলবে, নিচ দিয়ে পড়বে না। এভাবে প্রত্যেকটা গাছে আপনি এভাবে পরিচর্যা করে যান এবং ফলন পাবেন ইনশাল্লাহ। এটা এখন যন্ত্রণা হয়ে দাঁড়াইছে, চারাটা কি করব আর এই মুহূর্তে চারাটা এখন রাখাটা ঠিক হবে না। টেস্ট করার জন্য দেখলাম যে চারাটা হয় কি না, হয়ে গেছে। এটা হলো হোয়াইট, এই দেখেন শিকড় চলে আসছে। তো হোয়াইট হানি। চলেন একটু মাটিটা খুঁচাই দিই, একটু খাবার দিই। ঠিকঠাক মতো খাবার দিয়ে রাখলে ছোট পাত্রে অনেক ভালো ফলন হয়। এর আগে দেখাইছি আমি কতটুকু দিবেন। এক চিমটি পটাশ, এক চিমটি বোরন, এক চামচ টিএসপি এবং মিশ্রিত মাটি। 50% কম্পোস্ট মিশ্রিত মাটি দিয়ে গাছ তৈরি করবেন, তাহলে অনেক সুন্দর হবে। চলেন এটার দিকে যাই। ওর নাম জাম্বু হাইব্রিড। দুদিন আগে ওকে প্রুনিং করা হয়েছে এবং দুটো ডালও বসানো হয়েছে। চারা হলে হয়ে ওর আমার দুটো চারা লাগবে। আপাতত চারা তৈরি করে কাউকে দিতে পারছি না বলে দুঃখিত।
এবং কম্পোস্ট মিশ্রিত মাটি। এভাবেই গাছের মাটি বাড়বে আস্তে আস্তে, একসাথে মাটি বাড়ায় লাভ নাই। গাছ বড় হবে মাটি বাড়বে, গাছ বড় হবে মাটি বাড়বে। ছোট গাছ ছোট পাত্রেই রাখতে হয়, তাহলে সাজানো যায় সুন্দর মতো। এবার একটু পানি, ওকে, এগুলো হচ্ছে আনার, অলরেডি সেট হয়ে গেছে দেখেন। এটা হলো মৃদুলা, একটা দুইটা, এটাও ছেটে যাবে, এটাও ছেটে হয়ে যাবে। এগুলো সব স্ত্রী ফুল, এগুলো ছেটে হয়ে যাবে। ওখানে আছে আঙ্গুর, তারপর আছে কমলা, তারপর আছে ড্রাগন। আনার গাছে প্রত্যেকটাই ফুলের মেলা হবে। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। পাশে থাকুন। খোদা হাফেজ।